হচ্ছে গরিব ঘরের মেয়ে, আমারও তো চাওয়া পাওয়া তো আগ্রহ আকৃষ্ট এগুলো নাই। আমাকে হচ্ছে ভালো রাখবে, দুই বউ চালাইতে পারলে এটা হচ্ছে তার ব্যক্তিত্ব, চালাইতে পারলে আলহামদুলিল্লাহ, আমার অত চাওয়া পাওয়া নেই, চলতে পারলে জীবন। সে যদি আমার থেকে বয়স্ক হয়, সে যদি আমার থেকে অনেক সিনিয়র।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে আমাদের এক আপু খুব কষ্ট নিয়ে দাঁড়িয়ে আছেন। তো দেখতে পাচ্ছেন তার মুখে একটা কেমন জানি কষ্টের একটা ছাপ লেগে আছে। তো আমরা তার কষ্টের কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
মেঘলা।
খুব সুন্দর নাম। তো মেঘলা আপা, আকাশের মতো মনে হয় অন্ধকার হয়ে আছে আপনার মুখটা, কারণটা কি?
কষ্ট না থাকলে কি কারো মুখে কখনো বেজার থাকে? আমার অনেক কষ্ট ভাই, নিজের মানায় সৎ মার কাছে থাকি, একটা লাইফ পার্টনারের জন্য এখানে আসছি আজকে, অনেক কষ্ট করে।
পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা আছে, আমরা চারটা ভাই বোন, আর মানেই তো আমার সৎ মার কাছে থাকি।
ও, তো আপনার তো বিয়ের বয়স হয়েছে, ঠিক না? বয়স কত চলে?
যথেষ্ট হয়েছে।
বয়স কত?
বয়স রানিং বিশ বছর।
বিশ বছর।
হুম।
তো এই বয়সে তো মনে করেন নিজের মাই চেষ্টা করবে বিয়ে শাদীর ব্যাপারে, লোকজনকে বলে রাখবে বা দেখবে। তো আপনার সৎ মা গিয়ে সেটা করে না?
সৎমা তো সৎমার মতোই হয়, এটা হচ্ছে এখানে প্রকাশ করার কি আছে? যার মাথায় ব্রেন আছে সে অবশ্যই বুঝতে পারবে।
আচ্ছা, তো এই যে আপনি নিজের বিয়ে নিজে বলতে আসছেন, তো আপনার লজ্জা লাগে না?
এখন ভাই পেটে ক্ষুধা লেখা মুখে লজ্জা করলে কোনো লাভ আছে? এখন চাচ্ছি একটা নিজের লাইফ পার্টনার খোঁজার জন্য, তো এটা তো নিজেরই করতে হইব, যেহেতু নিজের মা নাই, তাহলে আমার করতে হবে না?
আচ্ছা,
এখন লজ্জা করে বসে থাকলে কি জীবন সঙ্গী প্রকৃত কাউকে পাবো?
আপনার বাবা নাই? বাবাও নাই?
বাবা আছে ভাইয়া, বাবা কিছু করতে পারে না, সৎমার উপরে চলে, তার জন্য ওনার কোনো রকম কোনো কথা নেই।
কোনো কথা কেয়ার করে না, টেক কেয়ার করে না।
জি।
আচ্ছা আচ্ছা, মানে সব মাতবার আপনার সৎ মাই।
হুম। <chuckles> মাতবর।
আচ্ছা, তো এখন মনে করেন যে আপনি ইউটিউবে আসলেন, তো আপনার কোনো কাজ বাজ কিছু করেন?
হ্যাঁ, আমি টেলার্সের কাজ করি তো।
আচ্ছা আচ্ছা, তো কত টাকা পান
নিজের মেশিন নাই তো, অন্যের মেশিনে অর্ডারই কাজ করি, দুশো টাকা দিন দেয়।
রোজ? দুশো।
হুম।
আচ্ছা, এটা কি সাথে সাথে খরচ করে ফেলেন নাকি জমায় রাখেন?
এখন বাংলাদেশের যা অবস্থা জানেন তো, সব জিনিসেরই তো অনেক দাম, চলতে হয়, মানে চলি কোনোভাবে নিজে, এই আর কি।
কোনোভাবে চলেন আর কি।
হুম।
আচ্ছা, তো এখন মনে করেন যদি সে মানুষটা আপনার লাইফ পার্টনার, যদি মনে করেন কোনো বিবাহিত বা বয়স বেশি এরকম কোনো পুরুষ আপনার জীবন আসতে চায়, লাইফ পার্টনার হতে চায়, আপনি কি গ্রহণ করবেন?
যে এরকম কোনো যদি কেউ হয় আমার কোনো প্রবলেম নাই ওদিক থেকে। আমি চাচ্ছি একটা ভালো প্রকৃত মানুষ চাই আরকি। সে ভালো হৃদয়মান হোক, তার সুন্দর চেহারা এবং সে আমার থেকে সিনিয়র হোক, সে মেরিড হোক, তার সংসার, ওয়াইফ, ফ্যামিলি, বাচ্চা থাকলেও আমার কোনো সমস্যা নেই। তারা তাদের জায়গায় থাকবে, আমারে আমার জায়গা হেফাজতে রাখবে।
আচ্ছা,
এই আমার হচ্ছে অত চাওয়া পাওয়া নেই ভাই, আমি গরিবের ঘরে জন্মাইছি। আমার হচ্ছে অত চাওয়া পাওয়া বা আমার ফোন নাম্বার আছে।
যোগাযোগ করবে, নাম্বার বলতে পারেন?
জি।
যাক ভালো। পড়াশোনা কতদূর করছেন?
করছি অল্প কিছু। নিজের মায়ের কাছে থাকলে হয়তো করতে পারতাম।
তো বেশি কিছু কোনো স্বপ্ন ছিল ছোটোবেলায়?
অবশ্যই স্বপ্ন তো সবার লাইফেই থাকে।
আচ্ছা, আপনার কি স্বপ্ন ছিল?
ছিল হচ্ছে লেখাপড়া করতে পারলে যখন একটা জব করতাম, কারো একটু সেবা করতাম। কত রকমের আশা থাকে না মানুষের মনে।
আচ্ছা, আমার নাম্বারটা বলেন,
আমার phone number zero one six zero eight double three four zero eight five, zero one six zero eight double three four zero eight five.
আরেকবার বলেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।